পা দেখা যাচ্ছে না ভাই। এদিকে তাকা, দেখ এবার দেখ, ভালো মারবে না, মোবাইল পড়ে যাবে। চ ভাই চ, বেরিয়ে চ। যাচ্ছি, আসছি আসছি, চ চ। আমার ফেভারিট গান মারা। লাইভটা কর, ছোটের বাচ্চা। এইখানে দাঁড়াবো মারা, আমি যাবো না পাড়া। মেয়েদের টিচার ওখানে ঢুকবোই না মারা, তার মারা কাছে আমি ঢুকবো না মারা, এখানে দাঁড়িয়ে থাকবো। আবার দাঁড়াতে হবে।
হয়ে যাক, সকলে একসঙ্গে হয়ে যাক একবার। ভৈরব বাবা কি হিপি পুরে, ভৈরব বাবা কি হিপি পুরে, ভৈরব বাবা কি হিপি পুরে। আসছে বছর আবার হবে, আসছে বছর, আসছে বছর।
ওই ওই এই দেখ ভিডিওটা, দেখ ভিডিওটা দেখ।
J S J S J S J.
মাত্র।
ना है कोई ख्याल, रोल करके मारा दम तो धुआं धुआं, आंख लाल माल रखूं तोले में, बड़ा बड़ा झोले में, भूल गया हूँ दुनिया जब से मन लगा है भोले में। बम के दम में उड़ा लगे मुझे पंख, भोले से हुआ मिलन तो बजे कानों में शंख। लेके तेरा नाम बाबा जिंदगी ये जी रहा हूँ, सब कुछ छोड़ के तेरा पी रहा हूँ।
বাদশা রেডি হয়ে যাবি আরেকটু পরে। এই আর সামনে যাওয়া যাবে না, এবার বেরিয়ে যেতে হবে। বাবাকে জুম করে দেখিয়ে দিয়ে দিলে অফ কর, বন্ধ কর। হ্যাঁ বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে ভাই। ফোন সামলাস।
আরে মজা করেই নামা। আরে ঠেলে নামা না, ঠেলে নামাতে পারবি না, গাইতে জোর নাই তোদের। টান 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 টান।
টান টান, আস্তে আস্তে টান, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো নয়, তাড়াহুড়ো করবে না কেউ। আস্তে আস্তে সুমিত সুমিত, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাক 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 যাক, থেমে যাও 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 থেমে যাও। এবার একটু সামনের দিকে ঢালো, এবার একটু সামনের দিকে ঢালো, হ্যালো সামনের দিকে সোজা কর সোজা কর সোজা কর সোজা কর একটু, হ্যালো তুমি সামনে নিয়ে একটু সোজা কর, সামনে নিয়ে সামনে নিয়ে ঠেল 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 ঠেল, এবার সোজা কর, এবার সোজা কর সোজা কর, সোজা নিয়ে আয়, এবার সোজা নিয়ে আয় সুমিত, সোজা নিয়ে আয়, হ্যান্ডেলটা সোজা করে সোজা করে নিয়ে আয়। ঠিক আছে, অসুবিধা নেই, একটু বাস হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, স্টপ। এবার ঠাকুরটাকে নামানোর ব্যবস্থা করতে হবে, এবার ঠাকুরটাকে নামানোর ব্যবস্থা করতে হবে। দড়িগুলো খোল, গাড়ির যে দড়ি আছে গাড়ির দড়িগুলো খুলো। টুকুল টুকুল তুমি টুকুল টুকুল এখানে চলে আয়। গাড়ির উপরে কেউ চাপে না। আমাদের আমাদের ঠাকুরের কাছ থেকে সবাই সরে যাও। হ্যালো, যারা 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 ট্রলিতে এতক্ষণ ছিল কাউকে ঢুকতে দেবো না ভেতরে, কাউকে ভেতরে ঢুকতে দেবো না। হ্যালো, কাউকে ভেতরে ঢুকতে দেবো না, কাউকে ভেতরে ঢুকতে দেবো না। তুমি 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 মিষ্টি দেখাই যায়, ততক্ষণ খোলা হচ্ছে।
হ্যাঁ বলো, আর কি বললাম তো, জায়গা নাই, পেটে পরে খাবো। ঘাটে আছে তো বন্ধুগুলো আছে, পরে খেয়ে নেবো।
টুবুল টুবুল, আচ্ছা এবার দুধটা দুধটা দাও।
যাবো না, আসবো না। আর আমার খুব পায়ে ব্যথা হচ্ছে।
টুবুল দা, টুবুল দা, তুমি আমার ঠাকুরের সামনে এসো। টুবুল দা, হ্যালো, টলির সাথে যে দড়িগুলো বাঁধা আছে সেই দড়িগুলো খোলো। টলির সাথে যে আর পাটের থেকে সাইড, পাটের সামনে কমিটি ছাড়া অন্য ছেলেরা একটু রিং করে দাঁড়াও। সাইডের কেউ আর এসো না পাটের সামনে। ঠাকুরকে আস্তে আস্তে নামানো হচ্ছে, কেউ এসো না, খাম হয়ে যাবে। বুধু, বুধু রেঞ্চ নিয়ে এসো। বুধু, বুধু তুমি রেঞ্চ নিয়ে এসো। ঠাকুরের পাটের সামনে কমিটির ছেলেরা থাকো, বাইরের কাউকে আর আসতে দিও না এখন। সবাই নিজেদের, তার জন্য না, কিন্তু বাবাকে তো পাঠাতে হবে। টলির দড়িগুলো খুলে নাও, পাটের সামনে কেউ এসো না এখন। সামনে দড়িগুলো খুলে নাও। টলির সামনেও দড়ি বাঁধা আছে, সেই দড়িগুলো খুলতে হবে। আপনারা একটু সাইড করুন, দড়িগুলো খুলতে দিন, দড়িগুলো খুলতে দিন। টলির সাথে যে দড়িগুলো বাঁধা আছে সেই দড়িগুলো খুলতে বলা হচ্ছে সবাইকে। বুধু, বুধু তুমি রেঞ্চ নিয়ে এসো। বুধু, আমাদের বুধু, তুমি যেখানে আছো রেঞ্চটা নিয়ে এসো।
আপনারা পাটের থেকে একটু দূরে সরে যান, বারবার এক কথাই বলছি, পাটের থেকে দূরে সরে যান। বুধু, তুমি যেখানে থাকো রেঞ্চ নিয়ে আসো, আমাদের ট্রলি খুলতে হবে। পাটের থেকে একটু দূরে সরে যান সবাই, সবকে বলা হচ্ছে একটু পাটের থেকে দূরে সরে যান। আমাদের ট্রলির সাথে পাটের যে দড়িগুলো আছে সেই দড়িগুলো খুলে দাও। ট্রলির সাথে সাপটা খুলে দাও, সাপটা সাপটা তো খুলতে হবে। সমস্ত জিনিসগুলো একটা একটা করে খুলে। বিনোদ, বিনোদ তুমি কোথায় আছো? বিনোদ, অমিত, এইদিকে এসো, আংটিগুলো নাও। বারবার বলছি আলগা ছেলেদেরকে এখন কিন্তু আসতে বারণ করছি, বিপদ ঘটে যেতে পারে। সাইডে সরে এসো, সাইডে সরে এসো তোমরা। বুধু, তুমি রেঞ্জটা নিয়ে এসো। বুধু, কোনো বিপদ ঘটলে কিন্তু কমিটি দায়ী থাকবে না। বারবার বলছি আপনারা সাইডে সরে যান। কমিটির ছেলেদেরকে কাজ করতে দিন, কমিটির ছেলেদেরকে কাজ করতে দিন, বাচ্চাদেরকে এখানে নিয়ে আসবেন না। বারবার বলছি, এইসব কি? বারবার বলছি এখানে বাচ্চাদেরকে আনবেন না, কমিটির ছেলেদেরকে নিজেদের কাজটা করতে দিন।
আশীর্বাদ বিলোতে বিলোতে গঙ্গায় ঘাটে তার নিজস্ব ঘাটে এসে পৌঁছেছে। বাবা একটু ক্লান্ত, বাবা চলে যাবেন কৈলাসে। যাবার আগে তার বাবা আশীর্বাদ বিলোতে বিলোতে কৈলাসে চলে যাবেন। যারা আশীর্বাদ দিতে এসছেন সে মা বোনদের কাছে অনুরোধ, আপনারা উলুধ্বনি দিন বাবার যাওয়ার পথে, আপনারা উলুধ্বনি দিয়ে বাবাকে স্বাগত জানান। বাবা যাওয়ার পথ সুগম করুন। মা ডাকছে, বাবা চলে যাবে, বাবা যাওয়ার পথ সুগম করে দিন।
আমাদের বাবা ভৈরবের
কৈলাসে যাওয়ার সময় হয়ে গেছে, একমাত্র পাড়ার ছেলেরা পাড়ে থাকো। ওটা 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 ওটাও ট্রলি থেকে ঠাকুরটাকে আগে নামিয়ে নাও, ট্রলি থেকে ঠাকুরটাকে নামিয়ে নাও। পেছন দিকে চাকায় লাগছে দেখো, ওটাও আর একটু গায়ে জোর নেই রেখে ওটাও ট্রলি থেকে, ট্রলি থেকে ট্রলি থেকে ঠাকুরটাকে আস্তে আস্তে নামাও। আর বারবার বলছি, এখানে পাড়ার ছেলেরাই থাকো, কমিটির ছেলেরাই থাকো, কারণ বিপদ ঘটলে কমিটি দায়ী থাকবে না, অন্য কেউ কেউ থাকবে ওখানে। আস্তে আস্তে ট্রলি থেকে নেমে নিয়ে নামিয়ে নিয়ে এসো বাবাকে। ওইদিকে টানো। গোপাল কোথায়? গোপাল কোথায়? গোপাল বাবা কাজ হয়েছে এদিকে। নামাও নামাও নামাও, ঠাকুর নামাও, ঠাকুর নামাও, ঠাকুর নামাও, ঠাকুর নামাও। ট্রলি বার কর আস্তে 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 আস্তে, খুব সাবধান, খুব সাবধান, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। আরেকটু বাকি আছে, ঠিক আছে? ট্রলি থেকে নামাও ঠাকুরটাকে, আগে ট্রলি থেকে নামাও, তারপরে করবা তোমরা। সবাই একসাথে উঠাবা, একদিক উঠালে হবে না, দুদিক উঠাতে হবে। পেছনে অনেক লোক হয়েছে, সামনে এসো। পেছনে প্রচুর লোক আছে, সামনের দিকে এসো তোমরা, সামনের দিকে যাও। পেছনে অনেক লোক, সামনে লোক নেই, ঠাকুর উঠছে না, পেছনের দিকে যাও। বারবার বলছি, সামনের দিকে লোক আসো, সামনের দিকে এসো, সামনে কিছু লোক এসো, আর সাইডে এসো। সকলকে বলছি, ট্রলি থেকে আস্তে আস্তে ঠাকুরটাকে নামাও, তোলো। বাবার টুকটুকির হাতের দিকটা তোলো, বাবার টুকটুকির হাতের দিক তোলো, সুমিত তোমার দিক তোলো। বাবার টুকটুকির হাত যেদিকে ওই দিকটা তোলো, একসাথে তোলো। ট্রলিটাকে বার করবো আমরা, ট্রলিটাকে বার করবো সবাই মিলে। চারিদিক থেকে তোলো, চারিদিক থেকে তোলো, রেখে ট্রলিটা বার করো, চারিদিক থেকে তোলো, চারিদিক থেকে। আস্তে দাঁড়াও দাঁড়াও, বাঁধা আছে, ট্রলি বাঁধা আছে। বারবার বললাম ট্রলি বাঁধা আছে, দেখো ট্রলি বাঁধা আছে, ট্রলির সাথে দড়ি বাঁধা আছে, নামাও। টানো টানো দেখি, পেছনের দিকে টানো, পেছনে বেশি তুলবে না, আস্তে আস্তে টানো, টানো, পেছনের দিকে টানো, পেছনে টানো, আস্তে আস্তে পেছনে টানো, আস্তে আস্তে, বেশি উঠাবে না, বেশি উঠাবে না, আস্তে আস্তে নেমে নিচে নিচু করে নামাও। চলো চলো, ওঠো ওঠো ওঠো, চলো ট্রলিটাকে বার করে দাও। কেউ বাইরের এখানে কেউ আসবেন না, সাইডে আসুন, বিপদ ঘটতে পারে, সাইডে থাকুন। বারবার বলছি আপনাদেরকে, ঠাকুরের এখানে আসবেন না। ট্রলিটা বার করে নাও, খুবই ভালো, ট্রলি সরিয়ে নাও।
আর একটু, আর একটু চাকাতে উঠে আছে, আর একটু পেছনে তুলতে হবে না, শুধু সামনে, বাস বাস। টলি আগিয়ে নাও, টলি আগিয়ে নাও, টলিটা আগিয়ে নাও, বাস। থেকে ঘাটের থেকে অনেক দূরে চলে যাও, আরো আসুক।
হ্যালো, এই সবাইকে বলছি, কেউ ঝট করে উল্টে দিবে না, যতক্ষণে মাইকে না বলবো কেউ উল্টাবে না। কি বললাম? ঠাকুর যত সোজা ভাবে নামবে। হ্যাঁ, এই এইটা একবারে একবারে নিচে নামবে এটা, ঠিক আছে? সেইভাবে। আর সামনে কেউ উল্টাবে না, সামনে কেউ উল্টাবে না। চলো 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 চলো, এক এক দুটো কোথায় আছে? সাইডে যাই, যেখানে মাছটা পড়ে আছে, বড় মাছ দুটো নিয়ে না। এখনই মাছ দিয়ে দুটো ছিল। ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠী, মাছ দুটো এখনই ছিল বড়, এখনই কোথায় রাখলাম? আরে মাছ দুটো এগিয়ে দাও, বড় মাছ দুটো যা সামনে পড়ে যাবে একটু এগিয়ে দাও হাতে হাতে। বড় মাছ দুটো ঠেলো, আরে ঠেলো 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 ঠেল না ভাই, সামনে, পিছনে ঠেল, পিছনে ঠেল, পিছনে সরকার সরকার সরকার, আরে সরকার না।